নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ঘরের কোথায় এবং কোন দিকে হনুমানের কেমন ছবি লাগানো অতি শুভ। তো চলুন শুরু করা যাক। ভক্তি ও বীরত্বের প্রতীক হলেন হনুমান বা বজরংবলী। পবনপুত্র ও রাম ভক্ত বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলে মনে করা হয়। বজরংবলীকে খুব শীঘ্র প্রসন্ন করা যায়। তার পূজার উপায়ও সরল। হনুমান ভক্তির কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মগুলিকে কঠিন মনে করা হয়। বজরংবলীর উপাসনা যত সহজ ততই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলীর সাধনা করলে জীবনের সংকট দূর এবং মনে সুখ শান্তি বাস সম্ভব হয়। বজরংবলীর সাধনা করলে বল, বুদ্ধি ও বিদ্যা লাভ করা যায়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে এবং নিয়মিত তার পুজো করা হয়, সেখানে শনিদোষ, পিতৃদোষ ও ভূত পিশাচের ভয় ও দোষ থাকে না। বাড়িতে কোথায় এবং কিভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত তার কিছু নিয়ম রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো, ভূত প্রেত ইত্যাদি থেকে বাঁচার জন্য আপনি হনুমানজির কোন ছবি লাগাবেন। বাড়িতে যদি নেতিবাচক শক্তির প্রভাব থাকে তাহলে বজরংবলীর শক্তি প্রদর্শনের ছবি লাগান। প্রবেশদ্বারের ওপর পঞ্চমুখী হনুমানের ছবিও লাগাতে পারেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়ে। এমন করলে পরিবারের কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত, শাস্ত্রমতে বজরংবলী বাল ব্রহ্মচারী এবং এ কারণে তার ছবি শয়নকক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে ছবি রাখা উচিত। বাস্তুবিজ্ঞান অনুযায়ী পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয় এবং ধন সম্পত্তি বৃদ্ধি হয়। আবার বাড়ির ভুল দিকে জলস্রোত থাকলে তার কারণে পরিবারে বাস্তুদোষ উৎপন্ন হয়। এই বাস্তুদোষের ফলে পরিবারের শত্রু, বাধা, অসুস্থতা ও মনোমালিন্য দেখা দেয়। এই দোষ দূর করার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো উচিত। সেই জলস্রোতের দিকে দক্ষিণ পশ্চিম দিকে হনুমানের এই ছবি রাখুন।
তৃতীয়ত, বাড়ির বৈঠকখানায় রাম দরবারের ছবি লাগান, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় পঞ্চমুখী হনুমান বা পর্বত তুলে রাখা বজরংবলীর ছবি লাগাতে পারেন। চতুর্থত, পর্বত তুলে রাখা হনুমানজির ছবি বাড়িতে রাখলে পরিবারের সদস্যের মধ্যে সাহস, বল, বিশ্বাস ও দায়িত্বের উন্নতি হয়। এর ফলে ব্যক্তি কোনো পরিস্থিতিকে ভয় পায় না। কঠিন পরিস্থিতিও খুব ছোট বলে মনে হয় এবং শীঘ্র তার সমাধানও করা যায়। পঞ্চমত, উড়ন্ত হনুমানজির ছবি বাড়িতে থাকলে উন্নতি ও সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারে না। উড়ন্ত হনুমানের ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সাহসের সঞ্চার করে। এর প্রভাবে আপনি সাফল্যের পথে এগোতে থাকবেন। ষষ্ঠত, রাম ভজন করতে থাকা বজরংবলীর চিত্র বাড়িতে থাকলে ভক্তি ও বিশ্বাসের সঞ্চার হয়। এই ভক্তি ও বিশ্বাসই সাফল্যের ভিত্তিপ্রস্তর। সপ্তমত, ঘরে কলহ থাকলে দক্ষিণ দিকে বসার ভঙ্গিতে হনুমানজির লাল রঙের ছবি লাগান। এরপর আমি বলবো হনুমানজির কোন কোন ছবিগুলি ভুলেও বাড়িতে রাখবেন না, তাহলে অমঙ্গল হতে পারে। নাম্বার 1, এমন একটি ছবি বা মূর্তি যাতে হনুমানজি তার বুক চিরে দাঁড়িয়ে রয়েছেন। নাম্বার 2, হনুমানজি অস্থির এবং সঞ্জীবনী পাহাড় নিয়ে উড়ে যাচ্ছেন। নাম্বার 3, মুদ্রা দুষ্টের বধ করছেন। নাম্বার 4, রাম লক্ষ্মণকে নিজের কাঁধে বসিয়ে নিয়ে যাচ্ছেন। নাম্বার 5, লঙ্কা কাণ্ডে লঙ্কা জ্বালিয়ে দিচ্ছেন। এমন ছবি বাড়িতে রাখা অমঙ্গল ডেকে আনতে পারে। এতে পরিবারের সুখ সমৃদ্ধিতে বাধা তৈরি করতে পারে। তাই যতটা সম্ভব এমন ছবি এড়িয়ে চলুন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি দেখে বুঝতে পারলেন কোন কোন ছবি হনুমানজির কোথায় রাখবেন আর কোন ছবি বাড়িতে রাখবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।